আব্দুর রহমানের ভিক্ষা চাই ও মালিক ও আল্লাহ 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 আমাদের প্রতি গ্রহণ করেন আল্লাহ আমরা প্রতিশ্রুতি দিচ্ছি আল্লাহ আমরা তাওবা করছি আল্লাহ আমরা ফিরে আসছি আল্লাহ আমরা আর জুলুম করব না আল্লাহ আমরা আর জুলুম করব না আল্লাহ আমরা আর গুনাহ করব না আল্লাহ আমাদেরকে আপনি গুনাহ মুক্ত জীবন দান করেন আল্লাহ আমাদের তাকওয়ার জীবন দান করেন আল্লাহ আমাদেরকে তাকওয়ার জীবন দান করেন আল্লাহ আমরা একে অন্যের প্রতি জুলম করি আল্লাহ একে অন্যের হক নষ্ট করি আল্লাহ আমরা দুর্নীতি করি আল্লাহ আমরা মানুষের হক নষ্ট করি আল্লাহ মানুষের প্রতি জুলম অবিচার করি আল্লাহ মানুষের হক মেরে খায় আল্লাহ আমাদের নানা রকম গুণা হয় আল্লাহ আমাদের সমস্ত গুনা খাদা গুলাকে আপনি মাফ করে দিন আল্লাহ আমাদের সবার গুনা খাদা মাফ করে দিন আল্লাহ গোটা গোটা দেশের সমস্ত মানুষকে আপনি মাফ করে দিন আল্লাহ আমার গোটা দেশের প্রতি আপনি রহম করেন আল্লাহ আমাদের প্রিয় মাতৃভূমির প্রতি আপনি রহম করেন আল্লাহ আমাদের জন্য আল্লাহ প্রশান্তের বৃষ্টি নাজল করেন আল্লাহ আপনার কাছে আমরা উপকারী বৃষ্টি চাই আল্লাহ ক্ষতিকর বৃষ্টি চাই না আল্লাহ যে বৃষ্টি আমাদের ফল ফসলের ক্ষতি করবে আল্লাহ যে বৃষ্টি আমাদের ফসল কৃষকের ক্ষতি করবে আল্লাহ সেই বৃষ্টি আমরা চাই না আল্লাহ আপনি আমাদের প্রতি রহমতের বৃষ্টি দান করেন আল্লাহ আপনি আমাদের রহমতের বৃষ্টি দান করেন আল্লাহ আপনি আমাদের রহমতের বৃষ্টি দান করেন আল্লাহ আমাদের আর কোনো রব নাই আল্লাহ আমাদের আর কোনো যাবার জায়গা নেই আল্লাহ আমাদের গুনা সহি হাত তুলেছি আল্লাহ পাপে ভরা হাত তুলেছি আল্লাহ পাপ করা জবান দিয়ে দোয়া করছি আল্লাহ আমাদের আর উপায় নাই আল্লাহ আমাদের আর কোনো যাওয়ার জায়গা নাই এ আল্লাহ আপনি দান না করলে পৃথিবীর কেউ দিতে পারবে না আল্লাহ আপনি না দিলে কেউ দিতে পারবে না আল্লাহ আপনি দিলে কেউ ঠেকাতে পারবে না আল্লাহ আল্লাহ আপনি আমাদের তবাকে কবুল করে নিন আল্লাহ আমাদেরকে তওবায় না সুহা করার তফিক দান করেন আল্লাহ আমাদের প্রতি আপনি রহম করেন আল্লাহ আমাদের গুনাহের কারণে আমাদের আজাদ দিবেন না আল্লাহ আমাদের গুনাহের কারণে আল্লাহ আমাদের পশু পাখির কষ্ট দিবেন না আল্লাহ আমাদের গুনাহের কারণে আমাদের পরিবেশকে ধ্বংস করবেন না আল্লাহ আমাদের অনাবৃষ্টির সমস্যা দূর করে দিন আল্লাহ অনাবৃষ্টির সমস্যা দূর করে দিন আল্লাহ তীব্র গরমের কষ্ট দূর করে দিন আল্লাহ কত কেন খাওয়া মানুষ আল্লাহ কত দিনমজুর কত মানুষ কষ্টে বিপতিত আল্লাহ কত মানুষ আজ কষ্টে আল্লাহ তারা কাজ করতে পারছেন না আল্লাহ গোটা পরিবেশ আজ হয়ে উঠছে আল্লাহ প্রতি বছর জন্য আমাদের আপনি অসন্তুষ্ট বেশি হয়ে যাচ্ছেন আল্লাহ প্রতি বছর যেন অনাবৃষ্টির সমস্যা আরো বেড়েই চলেছে আল্লাহ ওদের প্রকোপ যেন বেড়েই চলেছে আল্লাহ আমাদের কষ্ট যেন প্রলম্বিত হচ্ছে আল্লাহ আমাদের কষ্ট যেন দীর্ঘায়িত হচ্ছে ও আর সে আজিমের মালিক ও আসমান জমিনের মালিক ও চন্দ্র সূর্যের মালিক ও তামাম জাহানের মালিক ও সৃষ্টি জগতের মালিক ও কাবার রব ও মোহাম্মদ সাল্লামের রব ও মোহাম্মদ সাল্লামের রব ও মোহাম্মদ সাল্লামের রব আমাদের প্রতি আপনি রহমত ভিক্ষা দান করেন আল্লাহ আমাদের প্রতি আপনি রহমত ভিক্ষা দান করেন আল্লাহ আব্দুল রহমদের ভিক্ষা চাই আল্লাহ আব্দুল রহমদের ভিক্ষা চাই আল্লাহ আব্দুল রহমদের ভিক্ষা চাই ও মালিক ও আল্লাহ ইয়া আল্লাহ আমাদের প্রতি আল্লাহ আমাদের প্রতি আপনি রহম করেন ও আল্লাহ আপনি আমাদের প্রতি রহম করেন এ আল্লাহ আমাদের পরিবেশের প্রতি রহম করেন এ আল্লাহ আমাদের ফল ফসলের প্রতি রহম করেন এ আল্লাহ আমাদের খেট খামারের প্রতি রহম করেন আল্লাহ আমাদের প্রিয় মাতৃভূমির প্রতি আপনি রহম করেন আল্লাহ আমাদের প্রিয় স্বদেশের প্রতি রহম করেন এ আল্লাহ গোটা পৃথিবীর মানুষের প্রতি রহম করেন আল্লাহ মজলুম ফিলিস্তিনিদের উপর রহম করেন আল্লাহ মজলুম ফিলিস্তিনিদের উপর রহম করেন এ আল্লাহ গোটা বিশ্বের মজলুম মানুষদের প্রতি রহম করেন আল্লাহ গোটা বিশ্বের মাঝে মানুষদের প্রতি আপনি রহম করেন হে আল্লাহ আমাদের অপরাধকে আপনি মাফ করে দেন এ আল্লাহ আমাদের গাফলতিকে আপনি মাফ করে দেন আল্লাহ আমাদের দুর্বলতাকে আপনি মাফ করে দেন আল্লাহ আমাদের প্রতি আপনি রহম করেন এ আল্লাহ আমাদের পশু পাখিগুলোর প্রতি আপনি রহম করেন এ আল্লাহ আমাদের খেটে খাওয়া মানুষগুলোর প্রতি আপনি রহম করেন এ আল্লাহ অনেক অসহায় মানুষ আছে গরমে কষ্ট পাচ্ছে তাদের প্রতি আপনি রহম করেন এ আল্লাহ আমাদের প্রিয় মাতৃভূমির প্রতি আপনি রহম করেন আল্লাহ আমাদের এই দেশকে আপনি সুজলা সফলা করে দেন এ আল্লাহ আমাদের ফসলে আপনি বরকত দান করেন এ আল্লাহ আমাদের ফসলে আপনি বরকত দান করেন এ আল্লাহ আমাদেরকে কারো প্রতি মুখাবিক্রি করিয়েন না আল্লাহ আমাদের এই দেশের মানুষকে কারোর প্রতি মুখাবিক্রি করিয়েন না আল্লাহ আমাদের ফসলে আপনি বরকত দান করেন আল্লাহ আমাদের ফলে আপনি বরকত দান করেন এ আল্লাহ আমাদের মাঠে আপনি বরকত দান করেন আল্লাহ আমাদের ঘাটে আপনি বরকত দান করেন আল্লাহ আমাদের আইন খেমে আপনি বরকত দান করেন এ আল্লাহ আমাদের গুনাহ থেকে আমাদেরকে মুক্ত থাকার টফিক নসিব করেন আল্লাহ আমাদের প্রতি আপনি রহম করেন আল্লাহ গোটা দেশে আপনার অনেক প্রিয় বন্ধুরা হাত তুলেছে আল্লাহ যার হাতখানা পছন্দ হয় আল্লাহ তার ওসিলা হলেও তার হাতের মাধ্যমে হলেও আমাদের সবাইকে আপনি মাফ করে দেন আল্লাহ আমাদের প্রমার প্রতি আপনি রহমতের বৃষ্টি না শে আজিমের মালিক আপনি আমাদের সমস্ত দোয়াগুলো কবল করে নেন আল্লাহ আমাদের রোনাজদারি কবল করে নেন এ আল্লাহ আমাদের ভেতর থেকে শব্দ হওয়ার তফিক দান করেন এ আল্লাহ আমাদের কেরিয়ার থেকে বাঁচিয়ে রাখেন আল্লাহ আমাদেরকে এখলাস দান করেন এ আল্লাহ আমাদের প্রতি রহম করেন আল্লাহ আমাদের প্রতি রহমান করেন এ আল্লাহকে আমার যত নিকটবর্তী হচ্ছে আল্লাহ পানি নিয়ে মানুষ তত বিপদে পড়বে আল্লাহ পানির সংকট তত আল্লাহ আপনার হাবিবের সে ভবিষ্যৎ বাণী আল্লাহ সেটার আলোকে আমাদেরকে সমস্ত হেফাজত করেন আল্লাহ আমাদের সবাইকে আসন্ন বিপদ থেকে আপনি রক্ষা করেন আল্লাহ আমাদের সবাইকে আমাদের কৃত কর্মের কারণে যে আমরা আজকে এই পরিবেশের মুখোমুখি হয়েছি আল্লাহ সেটি অনুধাবন করার তৌফিক নসিব করেন এ আল্লাহ সেটিকে আল্লাহ আমাদের সবাইকে সংশোধন করার তৌফিক নসিব করেন আল্লাহ আমরা সবাই যেন যার যার জায়গা থেকে তওয়া করতে পারি সেই তফিক রসিব করেন এ আল্লাহ আমরা প্রত্যেকে কম বেশি গুণা করেছি আল্লাহ পাপা ছাড়ে লিখত আল্লাহ কম বেশি নিজের প্রতি অন্যের প্রতি অবিচার করেছি আল্লাহ আমরা আজকে তওয়া করছি আল্লাহ মাঠে দাঁড়িয়ে তবা করছি আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করে দিন